মাগরিব নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে এই দোয়াটি ৭বার পরে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি আল্লাহ তাআলা তাই দান করবেন ইনশাআল্লাহ।
মাগরিব নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে এই দোয়াটি ৭বার করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি আল্লাহ তাআলা তাই দান করবেন।
মাগরিব নামাজের পরে কারোর সঙ্গে কথা বলবেন না আপনি, একদম নিস্তব্ধ থেকে আপনি যদি এদিক আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবে।
মাগরিব নামাজের পরে কারোর সঙ্গে কথা বলবেন না, আপনি একদম নিস্তব্ধ থেকে আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন।
মাগরিব নামাজের পর দোয়া কবুলের সময়, এই সময় আল্লাহর কাছে কোনো বান্দা যদি কিছু চায়, আমার আল্লাহ তাকে দিয়ে দেন।
মাগরিব নামাজের পর দোয়া কবুলের সময়, এই সময় আল্লাহর কাছে কোনো বান্দা যদি কিছু চায়, আমার আল্লাহ তাকে দিয়ে দেন।
অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, সংসারে শান্তি নাই, স্ত্রী পরিজনের মধ্যে কোনো মিল মোহাব্বত নাই, আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে করুণা ভরা হৃদয়ে দিয়ে চাইতে পারেন, আমার আল্লাহ আপনার সব দোয়া কবুল করে দেবেন।
অভাবে আছেন, ঋণগ্রস্ত আছেন, সংসারে শান্তি নাই, স্ত্রী পরিজনের মধ্যে কোনো মিল মহাব্বত নাই। আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে করুণা ভরা হৃদয়ে দিয়ে চাইতে পারেন, আমার আল্লাহ আপনার সব করে দেবেন।
আমার প্রাণ ভাইয়েরা, মাগরিব নামাজের পর কেবলামুখী হয়ে যাবেন, কারোর সঙ্গে কথা না বলে বলবেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
আমার প্রিয় ভাইয়েরা, মাগরিব নামাজের পর কেবলামুখী হয়ে যাবেন, কারোর সঙ্গে কথা না বলে বলবেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
এই দোয়াটি শুধুমাত্র ৭বার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ কবুল করতে দেরি হবে না।
এই দোয়াটি শুধুমাত্র 7 বার আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ কবুল করতে দেরি হবে না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।